আসসালামু আলাইকুম, welcome to Academic Master YouTube চ্যানেলে। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ সপ্তাহের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের যে assignment তোমাদের দেওয়া হয়েছে সেই assignment নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের যে এই assignment এ বলা হয়েছে যে এখানে বাংলাদেশের শিশু বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা এবং টেকসই উন্নয়ন এসডিজি, এইটা নিয়ে আলোচনা করবে। চলো শুরু করা যাক। এখানে আমাদের কিছু লিখতে হবে যে তোমরা পরিবারের সদস্যদের কোন কোন কাজ টেকসই উন্নয়নের অন্তরায় তা চিহ্নিত করে একটি প্রতিবেদন উপস্থাপন করো, যেখানে থাকবে কি ভূমিকা, ঠিক আছে, টেকসই উন্নয়ন কি, টেকসইয়ের অন্তরায় আচরণসমূহ, পরিবারের সদস্যদের আচরণ, ব্যক্তিগত মতামত এবং উপসংহার। চলো শুরু করি আমরা। টেকসই উন্নয়নের অন্তরায় আচরণসমূহের নিয়ে প্রতিবেদন উপস্থাপন। ভূমিকা। 1945 সালের 24শে অক্টোবর আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা লাভের পর থেকেই জাতিসংঘ বিশ্বে নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক অগ্রগতি ও সহযোগিতার পরিবেশ সৃষ্টিতে প্রশংসনীয় ভূমিকা পালন করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় 2000 সালের জাতিসংঘ ক্ষুধা, দারিদ্র্য, বৈষম্য, ব্যাধি, পরিবেশ বিপর্যয় মুক্ত বিশ্ব গড়ে তোলার জন্য সহস্রাব্দ উন্নয়নের লক্ষ্যে এমডিজি ঘোষণা করে। 2015 সালের এমডিজির মেয়াদ শেষ হওয়ার পর জাতিসংঘ 2030 সালকে সীমারেখা ধরে ঘোষণা করে টেকসই উন্নয়ন অভীষ্ট, যা ইংরেজিতে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস নামে পরিচিত। এবার আসি টেকসই উন্নয়ন কি বা সংজ্ঞা। টেকসই উন্নয়ন এমন একটি উন্নয়ন প্রক্রিয়া যা ভবিষ্যতের কথা ভেবে করা হয়, ফলে প্রকৃতিকে ঠিক রেখে উন্নয়ন কর্মকাণ্ড সম্পন্ন করা। টেকসই উন্নয়ন যেমন একদিকে মানুষের বর্তমান চাহিদা মেটাতে সক্ষম, অন্যদিকে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর ক্ষেত্রেও ঘাটতির কারণ হয়ে দাঁড়াবে না। টেকসই উন্নয়ন শুধু পরিবেশ সংরক্ষণ এবং অর্থনৈতিক উন্নয়নই নয়, বরং তা সামাজিক ও মানবিক উন্নয়ন এর আওতাভুক্ত। যেমন মানসম্মত শিক্ষা গ্রহণ করে দারিদ্র্য ঘোচানো, নারী পুরুষ একে অপরকে সহযোগিতার মাধ্যমে সমাজ থেকে বৈষম্য দূর করা, শিশুশ্রম টেকসই উন্নয়নের অন্তরায়, কোনো কোনো কাজ আছে যা শিশুর জন্য ক্ষতিকর, এ ধরনের কাজকে শিশুশ্রম বলা হয়। উপার্জন করার জন্য কাজ করতে গিয়ে শিশুরা বিপদ, ঝুঁকি, শোষণ ও বঞ্চনার সম্মুখীন হলে সে কাজকে শিশুশ্রমও বলা হয় এবং বাংলাদেশ শিশুশ্রম বেআইনি, আমাদের দেশে বেআইনি। টেকসই উন্নয়ন অন্তরায় আচরণসমূহ। আসলে আচরণসমূহের মধ্যে কি কি আছে? সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস, টেকসই উন্নয়ন অন্তরায় আচরণসমূহ হলো: ১. শিশু শিক্ষার প্রতি বিরূপ মনোভাব, ২. শিশু শ্রম, ৩. শিশু পাচার, অন্তর্ভুক্তিমূলক ও সমতা ভিত্তিক গুণগত শিক্ষাহীনতা, জেন্ডার বৈষম্য, বেকারত্ব এবং সর্বশেষ আমরা আরেকটা লিখতে পারি, সেটা হচ্ছে মরুকরণ, ভূমি অবক্ষয়, এছাড়াও অন্যান্য রয়েছে। আমার পরিবারের সদস্যদের যে সকল আচরণ টেকসই উন্নয়ন অন্তরায়, এটার উত্তর হচ্ছে এভাবে লিখব যে দরিদ্রতা ও পারিবারিক অসচ্ছলতার কারণে স্কুলের পরিবর্তে কাজে পাঠাতে বাধ্য হয়। মা বাবা অসুস্থ হলে কিংবা তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটলে অনেক সময় শিশুরা অর্থ উপার্জনে বাধ্য হয়। অভিভাবকদের বৈষম্যমূলক আচরণ অনেক সময় শিশুকে শ্রমিক এ পরিণত করে। শিশুদের প্রতি নির্যাতন এবং অত্যাচারও এক্ষেত্রে নেতিবাচক ভূমিকা পালন করে। ব্যক্তিগত মতামত, সামাজিকীকরণ প্রক্রিয়া শিশুকে সামাজিক মানুষে পরিণত করে, সুস্থ ও সুন্দরভাবে বিকশিত হতে ও যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠতে সহায়তা করে। শিশুকে সমাজের দায়িত্বশীল সদস্যে পরিণত হতে এবং সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করে। তাই আমাদের সামাজিকীকরণের বিকাশ ঘটাতে হবে। শিশু হিসেবে আমরা জীবনের জন্য ক্ষতিকর ঝুঁকিপূর্ণ শ্রম থেকে নিজেদেরকে বিরত রাখবো এবং অন্যদেরকে বিরত থাকতে সহায়তা করব। ভালো পরিবেশ শিশুরা বেড়ে উঠলে পরিবার ও সমাজের প্রতি তারা দায়িত্বশীল হয়ে উঠবে। এসব শিশুর প্রতি ভালো আচরণের মাধ্যমে আমরা নিজেরাও মানবিক গুণসম্পন্ন একজন নাগরিক হয়ে উঠব। আমরা পরিবারের অন্যান্যদেরও তাদের প্রতি ভালো আচরণ করার জন্য বলবো। আমরা উপসংহার লিখতে পারি, শিশু নির্যাতন প্রতিরোধে শিশুর প্রতি সচেতন আচরণ করতে হবে। ভবিষ্যৎ প্রজন্ম গড়তে হলে শিশু অধিকারের প্রতি সকলকে সচেতন হতে হবে। শিশু নির্যাতনের প্রতিরোধে আমাদের সরকার কাজ করছে। নির্যাতনের শিকার শিশুদের আইনি সহায়তা, চিকিৎসা সেবা ও পরামর্শ সেবা প্রদান করছে। তবে শিশু নির্যাতন প্রতিরোধে সামাজিক মূল্যবোধের উন্নয়ন জরুরি, তবে টেকসই উন্নয়নের প্রসার ঘটবে।